100 টাকা,
ওরে ভাই 100 টাকায় এই জোড়া দিয়ে দিচ্ছেন।
100 টাকা জি জি, একদম 1500, জি 1500, জি।
ওরে ভাই 1500 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা 1200 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 1200 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা 1200 করে দিলাম, 1200, হ্যাঁ দিয়ে দিচ্ছি
আরে ভাই লোটন লাল গিয়ারের একজোড়া লোটন কবুতর পাইতেছেন মাত্র ভাই 1500 টাকায়। গিয়ার গুলা দেখেন অরিজিনাল লোটন যারা সংগ্রহ করতে চান, এই কি কোন ভাই মাত্র 900 টাকায়, 1000 টাকাও না, মাত্র অনলি 900 টাকায় চমৎকার একজোড়া আপনার গোল্লা কবুতর পাইতেছেন।
100 টাকা আজকের জন্য, 1000 ভাঙিয়ে দিলাম আজকে।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাই কালেকশন খুব বেশি বলা যাবে না, আবার যেগুলো আছে পরে ভালো কালেকশন আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, তো আজকে মোটামুটি 20 জনের মতো কালেকশন
আচ্ছা, অনেকে তো আপনার জন্য অপেক্ষা করে যে সাধ্যের মধ্যে ভাই কিছু কবুতর দেখান। হ্যাঁ, মানে 500 থেকে শুরু করে।
আসলে আমার কাছে যারা নিবে তার সবার সাধ্যের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আমার কাছে যে কবুতর আমি রেট দিই সবাই নিতে পারে, সে ভালো মন্দ সবগুলো নিতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা
তো যাও আজকে দেখে নিবে ইনশাআল্লাহ, যার যার যেটা প্রয়োজন, যার যার সাধ্যের মধ্যে পড়ে। হ্যাঁ, তো আজকে আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকে, আর রকেট বিরাট নাম্বার তো আলাদা করে আমি দিয়ে দিই, কেউ তার পছন্দ হয় সেক্ষেত্রে, ঠিক আছে। তো আর আরেকটা বিষয়ে একটু মানে আসলে আমি একটু না বলে পারলাম না, কিছু কিছু সময় দেখা যায় কিন্তু আমাদেরও কিছু প্রবলেম হয়। তো অনেকে মনে করে যে শুধু অনলাইনে অর্ডার করলেই মনে হয় সঙ্গে সঙ্গে মালটা চলে আসে, ঠিক আছে। তো টুকটাক প্রবলেম কিন্তু আমাদেরও থেকে থাকে, ঠিক আছে। আমরা তো মানুষের মধ্যে পড়ি ভাই, তাই না? আমরা তো মানুষের বাইরে না। তো সেক্ষেত্রে আসলে সবার বোঝা উচিত, আসলে একটু সমঝোতার মধ্যে সবকিছু করা উচিত ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ, যেন দ্রুত সবার কাছে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে নর।
ভাই এটা মাদি ভাইয়া, নট ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই 800 টাকা মাত্র।
800 টাকা মাত্র। বেচা?
আচ্ছা আজকের জন্য এটা ছোট্ট করে দিচ্ছি, একেবারে ছোট্ট করে।
আচ্ছা একদম ছোট্ট।
হ্যাঁ, এটা হলো আজকের জন্য ভাইয়া মাত্র হলো 500 টাকা।
ওরে ভাই মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 500 টাকা। আবার এখানে ভাই একটা কথা আছে, যদি কেউ 3 পেয়ার মাল নেয় তাহলে আজকের জন্য এটা মাত্র হলো টোটালি 100 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই 100 টাকায় এই জোড়া দিয়ে দিচ্ছেন।
100 টাকা জি দিয়ে দিচ্ছি।
100 টাকায় কিন্তু আপনার হাই ফ্লাইং কবুতর পাইতেছেন। আর যদি কেউ অফার বাদে নিতে চান তাহলে কিন্তু দাম পড়বে একদম 500। আর যে কোনো 3 পেয়ার কবুতর নিলে কিন্তু এই জোড়ার দাম পড়বে মাত্র 100। তো যার যেভাবে খুশি এভাবে আপনার নিতে পারেন। বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার এক জোড়া কালারিং রাজগোলা কবুতর দিয়ে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। নয়ন ভাই এই যে টাকাটাই করতেছে ঠিক নর, আর বামে যেটা আছে মাদি।
জি ভাইয়া, এটা নর ভাইয়া, এটা মাদি ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই,
ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাইয়া, ঠিক আছে।
নিউ অর্ডার পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আমরা হ্যাঁ যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এই জন্য আমরা ভাই যেটা আমার নর্মালি মনে হলো সেটা বলে দিলাম। হ্যাঁ, অনেক সময় কনফিউশন অনেক কিছু হয়, যাক যেটাই হোক, এটা আমরা যতটুকু জানি সেটা বললাম।
আচ্ছা আচ্ছা
এটা নর, এটা মাদি ইনশাল্লাহ। হ্যাঁ এটা নর, জি যতটুকু বোঝা যাচ্ছে আর কি সেই হিসাবে।
আচ্ছা, বামে যেটা আছে নর আর ডানে যেটা আছে মাদি। আচ্ছা, মানে 100% কনফার্ম না?
না না না, এটা যেহেতু নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্টের ক্ষেত্রে একটু সমস্যা হয় অনেক সময়, বুঝতে।
আচ্ছা, এটা এই অবস্থায় দাম কত চাইতেছেন?
এই অবস্থায় ভাই আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাই 1200 টাকা।
1200 টাকা। বেচবেন কত ভাই?
ভাই আজকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যেহেতু এই Pets 99 চ্যানেলের জন্য, ঠিক আছে?
হুম হুম
আপনার এটা আজকের জন্য শুধুমাত্র ভাইয়া 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000।
1000 টাকা মাত্র, 1000 খালি না, আজকের জন্য কেউ নিতে চায় এই অবস্থা যেভাবে আছে আজকের জন্য শুধুমাত্র 800 টাকা।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই 800 টাকায়, মাত্র 800, মাত্র 800 টাকায় নিতে পারবেন।
জি 800 মাত্র ভাইয়া।
জড়ি যদি কোনো ভাই পছন্দ হয় জড়ি আপনারা কালেকশন করতে পারেন। ভাই মাশাআল্লাহ বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন একদম সুপার ডুপার মাশাআল্লাহ, সাদা ধবধবা দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আরে ভাই নর তো দেখা যায়, ডাক আছে দেখা যায় ভালোই। হ্যাঁ, সামনেটা নর আর পিছেটা হলো মাদি।
জি সামনেটা নর মাদি 100% ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা জোড়াটা চাওয়ার রেট ভাই 1800 টাকা।
1800 টাকা। বেচবেন কত ভাই?
আজকে Pets 99 ব্লগের পক্ষ চ্যানেলের পক্ষ থেকে এটা বলে দিচ্ছি একবার ছোট করে মাত্র 1600 টাকা।
আচ্ছা 1600 টাকা, একদম 1600 ভাই।
জি একদম 1500।
ওরে ভাই 1500 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 1500 টাকায় কিন্তু সুপার কন্ডিশন একজন আপনার হোয়াইট কালার বিউটি কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি 1500। জি
আর এটা যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। গলার হাইট দেখেন আর শেপগুলো দেখেন, মাত্র 1500 টাকায় নিতে পারবেন একদম। ভাই মুখির কালেকশন, কালা কুচকুচা একজোড়া ব্ল্যাক কালার মুখী কবুতর দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাইয়া, মুখের কালেকশন
বামে যেটা আছে ভাই এটা কি?
বামে যেটা আছে ভাই এটাই নর।
এটাই নর, আর ডানে যেটা আছে মাদি।
জি মাদি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট আজকের জন্য ভাই মাত্র 1400 টাকা চাওয়া,
মাত্র 1400 টাকা চাওয়া দাম। বেচবেন কত নয়ন ভাই?
1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই।
জি একদম যদি বলি তাহলে 1000, 1000 মাত্র 1000।
1000 টাকায়, মাত্র 1000, 1000 টাকায় কিন্তু ব্ল্যাক কালার মুখের কালেকশন পাইতেছেন। যারা সংগ্রহ করতে চান কম টাকার ভিতরে ভালো মানের কবুতর, নয়ন ভাই কিন্তু সবচেয়ে কম দামে দিয়ে থাকে। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, নয়ন ভাই কবুতর কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, ভাই লোটন ভাইয়া।
লোটন কবুতর, লোটন লোটন কি জানি একটা ছড়া আছে, ঠিক আছে।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, জোটন বেঁধেছে, এই তো মনে পড়ছে, মনে পড়ছে মাশাআল্লাহ।
লোটন লোটন পায়রাগুলি লোটন বেঁধেছে।
আবার লাল গিয়ারও আছে দেখা যায়।
লাল গিয়ার ভাইয়া, বামে যেটা আছে ভাই এটা মাদি নর।
আচ্ছা এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর। আর লোটন কিন্তু ভাই লোটার জন্য কিন্তু বিখ্যাত ভাই, লোটে তো ভাই।
100% ভাইয়া, 100% ভাইয়া।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাওয়ার ভাইয়া মাত্র 2000 টাকা,
2000 টাকা। বেচবেন কত নয়ন ভাই?
1800।
1800। এটা কি লাস্ট?
আজকে Pets 99 ব্লগের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি, চ্যানেলের পক্ষ থেকে আজকে শুধু যদি আজকের জন্য নিতে পারবে এটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাত্র 1500 টাকায় লোটন।
জি
আই রে ভাই লোটন, লাল গিয়ারের একজন লোটন কবুতর পাইতেছেন মাত্র ভাই 1500 টাকায়। গিয়ারগুলা দেখেন অরিজিনাল লোটন, যারা সংগ্রহ করতে চান আশা করি দ্রুত আপনারা সংগ্রহ করবেন, মাত্র 1500 টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার 100 100 লটবে। নয়ন ভাই আরো একজোড়া মুখী, আরো একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে ফুল জেড ফুল স্প্রিং, আবার টকটকা লাল গিয়ার আছে দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাইয়া, আরো একজন মতো
এটা বামে যেটা আছে এটা কি?
বামে যেটা আছে নর ভাইয়া, মাদি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর ডানে যেটা আছে মাদি। জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে? দাম কত চাইতেছেন নয়ন ভাই?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য ভাইয়া মাত্র 1500 টাকা।
1500 টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই 1400 লাগে হিসেবে।
আচ্ছা, 1200 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 1200 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা 1200 করে দিলাম, 1200। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখেন, হাইড্রোলিকের মতো মেশিনের মতো মনে করেন যে আপনার গলা গলা করতেছে। কোনো ভাই যদি পছন্দ হয়, যারা ভালো মানের একজোড়া মুখী কবুতর নিতেন কম টাকার ভিতরে, সাধ্যের ভিতরে ভাই একদম চমৎকার একজোড়া মুখির কালেকশন পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গররার কালেকশন দেখতে পাচ্ছেন, সুন্দরী গররা, ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার, চারটা চোখে ছাপ চোখের ভাই, ছাপ চোখের গররার কালেকশন।
জি ভাই, সাবস্ক্রাইব ভাই,
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাইয়া।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র ভাই 1700 টাকা,
1700 টাকা। বেচবেন কত নয়ন ভাই?
1500,
1500, একদম 1500 ভাই।
দাম 1200 টাকা ভাই।
1200 টাকায়, 1200 টাকায় কিন্তু দেখেন কত সুন্দর একজন আপনার গড়ার কালেকশন পাইতেছেন।
জি
চারটাই কিন্তু আপনার ছাপ চোখের ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে নিয়ে নিয়েন ভাই।
জি ভাইয়া,
এখানে দেখা যায় দুইটা দুই জাতের, তবে কালার হোয়াইট, কালার কিন্তু দুইটাই হোয়াইট।
দুইটা দুই জাতের ভাই। জি
এখানে দেখা যায় একটা বোম্বাই, একটা হচ্ছে লোটন।
লোটন, লোটনটা নর ভাইয়া।
আর লোটনটা নর না মাদি ভাই? লোটনটা নর আর বোম্বাইটা মাদি।
জি মাদি।
আপাতত জোড়া না?
আপাতত জোড়া, যে যেমন নিতে চায় আলাদা আলাদা নিতে পারে ইচ্ছা করলে।
আচ্ছা, লোটনের নর কত ভাই?
লোটনের নর ভাই, এই জোড়াটাকে বলে দিই, হ্যাঁ জোড়াটা যদি এইভাবে কেউ নিতে চায় আর দাম পড়বে ভাই এটা মাত্র 1400 টাকা।
আচ্ছা, জোড়াটা কত রাখবেন? 1400 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি, ভাঙ্গা নিতে চায় ভাই ওই অর্ধেক অর্ধেক করবো আমি, অর্ধেক অর্ধেক।
একদম 1400। আর যদি বাইঙ্গা নিতে চায় অর্ধেক অর্ধেক, মানে 700 700, যেটাই নেক, নর নেন বা মাদি নেন, একদম কিন্তু 700 টাকা পড়বে।
হ্যাঁ জি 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 রে
আর যদি জোড়াটা নেন, জোড়াটাও কিন্তু একই দাম পড়তেছে, মাত্র অনলি 1400 টাকা নিতে পারবেন। একদম দয়া করে দামাদামি করবেন না, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা, মিলিবার মিলিবার কালারিং রাসগোল্লা কবুতর, একদম লাইট কালার মধ্যে।
কালারিং রাসগোল্লা মিলিবার
ভাই এটা বামে যেটা আছে এটা নর, আর হারবে যেটা আছে মাদি।
ওই নর ভাইয়া। জি ওইটা মাদি ভাইয়া, রানিং ভাইয়া, ফুল রানিং
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? ওরে ভাই কালার দেখেন, একদম ওভার লাইট কালার মধ্যে, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চাওয়ার রেট ভাই 1800 টাকা,
1800 টাকা। বেচা ভাই
1500 একদম যদি কেউ নিতে চায় ভাইয়া আজকের জন্য মাত্র হলো 1200 টাকা।
একদম 1500 ভাই। আচ্ছা, আজকের জন্য কত ভাই? কি কোন ভাই?
জি 1200 টাকা জি মিলিবার।
এই ভাই 1200 টাকায় মিলিবার রাসগোল্লা, মিলিবার রাসগোল্লা পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র 1200।
এই মাল তো একবার দেখাইতে পারবে না কেউ এত সহজে,
হ্যাঁ, অনেকে আবার অনেক দাম দেয়, কিন্তু নয়ন ভাই কিনে কমে বিধায় আপনাদের কম দামে দিতে পারে।
দেয় অনেক দাম।
তো মাত্র 1200 টাকায় আপনারা নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, একদম মাত্র 1200 টাকা। নয়ন ভাই আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি ভাই, আরেক জোড়া রাসগোল্লা ভাই,
এটাও কিন্তু আপনার মিলিবার কালারের মধ্যে, একদম দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে। ভাই এটা কিং সাইজ, এটা কি নর?
কিং সাইজ ভাই, এটা নর ভাই, মাদি, ফুল রানিং ভাই।
আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন নয়ন ভাই?
ভাই এগুলার দাম ভাইয়া বেশি তো চাওয়া যায় না, তারপর আমি একটু ছোট করে চাই দিই, হ্যাঁ, কারণ আমার কাস্টমাররা আমার মানে অভ্যস্ত হয়ে গেছে কম খায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ জানে যে নয়ন ভাই কম দেয়।
তো সেক্ষেত্রে ভাইয়া হ্যাঁ কম দেয়। হ্যাঁ এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র ভাইয়া আজকে তো 1200 টাকা চাওয়া দাম।
1200 টাকা চাওয়া দাম ভাই, এক রেট একদম কত হইলে বিক্রি করবেন?
একদম যদি বলি ভাই এটা 900 টাকা আজকের জন্য,
এই কি কোন ভাই, মাত্র 900 টাকায়, 1000 টাকাও না, মাত্র অনলি 900 টাকায় চমৎকার একজন আপনার গোল্লা কবুতর পাইতেছেন ভাই, একদম কিং সাইজ।
1000 ভাঙিয়ে দিলাম আজকে।
নরের ডাক দেখছেন নি, একদম পুরো একদম কড়া লেভেলের ডাক। দেখেন ডাকের চোটে মাদি গেছে গা হাইতে।
হ্যাঁ, এটা দাম তাহলে মাত্র 900 ভাই, 900 টাকায় নিতে পারবেন সুপার কন্ডিশনের গোল্লা।
ভয়ে খালি গেছে, ভয়ে। মাত্র 900 ভাইয়া।
নয়ন ভাই, ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, বাগদাদি ভাইয়া। জি জি
বাগদাদি তো বিশাল সাইজ, হোয়াইট কালারের বিশাল বড় সাইজ একজোড়া বাগদাদি কবুতর, প্রায় একদম বিউটি শেপের ভাই।
জি জি জি।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
এটা ভাই নট মাদি, ফুল রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়া কত রাখবেন নয়ন ভাই?
ভাই আজকের জন্য এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র হলো 1800 টাকা।
1800 টাকা। বেচবেন কত নয়ন ভাই?
1600, 1500, আচ্ছা আজকের জন্য 1400।
1600, 1500, ওরে ভাই 1400 টাকায় একদম একদম অনলি 1400 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া বিউটি শেপের কিন্তু বাগদাদির কালেকশন পাইতেছেন।
জি একদম।
সাইজ দেখেন ভাই, তাই নাকি?
আচ্ছা আজকের জন্য আরো একটু ছোট করে দিচ্ছি, 1200 টাকা।
এই এই কি করবেন 1200 টাকায় সত্যি?
হ্যাঁ 1200 দিয়ে দিলাম। ওকে হ্যাঁ
তো দেখেন অসাধারণ একটা রেট দিয়ে দিয়েছে, বেস্ট প্রাইসে কিন্তু সবচেয়ে বড় সাইজে একজোড়া আপনার বাগদাদি কবুতর পাইতেছেন মাত্র অনলি 1200 টাকা। টাকা যার কবুতর তার দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, দ্রুত ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। ভাই এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা হ্যাঁ দুইটাই কিন্তু কালার সুন্দর আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা দুই জাতের, দুটো দেখার মতো দুইটাই।
ইয়া সোয়া চন্দন নন্না মাদি, আর এই যে হাই ফ্লাইং ক্রিম আছে ক্রিমবার মাদি।
সোয়া চন্দন নর ভাইয়া, ক্রিম বাটল মাদি।
বাপ রে বাপ, হাড়ি মারি দুইজনে দখল করে বই রইছে।
এটা ইচ্ছা করলে কেউ আলাদা আলাদাভাবে নিতে পারে, হ্যাঁ চাইলে জোড়া নিতে পারে, আলাদা আলাদা নিতে পারে।
পাইলে যা চাইলে জোড়াও নিতে পারবো। আর জোড়া কত?
জোড়া ভাই এটার জন্য আজকের জন্য একবার ফিক্সড, যেটা ফিক্সড যদি বলি কোনো দাম আদার কোনো দরকার নাই, ফিক্সড হলো 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 1200 টাকা, একদম 1200।
জি একদম 1200।
আর বাইঙ্গা নিলে
বাইঙ্গা নিলে ভাই মিলিবারটা হলো ইয়াটা সোয়া চন্দনটা হচ্ছে, সোয়া চন্দনটা হলো 500, আর বাকিটা হলো এটা
হাই ফ্লাইং ক্রিম, আচ্ছা সোয়া চন্দন 500, আর বাকিটা হইলো এটা, তার মানে 700 টাকা এটা।
700 টাকা, মাত্র 1200 একদম।
আর জোড়া নিলে মাত্র 1200 একদম। নয়ন ভাই সবজি রেসার, সবজি রেসার কবুতর, এটা এই সামনে যেটা আছে এটা কি?
জি ভাইয়া, সবজিটা স্যার সামনে দিন আছে মাদি নর।
আর পিছনে যে বামে আছে নর, ডিম বাচ্চা রানিং আছে।
এই বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি বেচবো ভাই আজকের জন্য 1300।
বেচবেন কত নয়ন ভাই? 1300, 1200।
জি 1200। আচ্ছা 1000 আজকে, 1000 দিন।
ওই ভাই 1000 টাকায়, 1000 টাকায় রেসার, 1000 টাকায় কিন্তু রেসার কবুতর পাইতেছেন।
জি
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এটা হচ্ছে নর, আটানা যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি। ভাই কি কবুতর ভাই এগুলো?
জি ভাইয়া, ভাই দুইটাই হলো এক হলো মানে রেসারের মধ্যে পড়ে, একটা গোল্লা আছে। হ্যাঁ জি আছে, এটা হোম মাক্সি মাক্সি মায়া,
একটা গোল্লা আছে আর একটা হোমা, মাক্সি, মাক্সিটা কি হোমা? আর ওই যে ডান কালার মাক্সির মধ্যে ওইটা আপনার ওটা গোল্লা মাদি।
ওইটা আসলে গোল্লা আসলে, ঠিক আছে। হ্যাঁ রাজগোল্লার মতো রাজি মাদি।
আচ্ছা ঠিক আছে, তাই এটা আগে থেকেই জোড়া,
হ্যাঁ আগে থেকে জোড়া, কেউ আলাদা আলাদা নিতে পারে ইচ্ছা করলে, হ্যাঁ নিতে পারে।
চাইলে জোড়াও নিতে পারবে।
হ্যাঁ দুটো ডিম বাচ্চা করা।
আচ্ছা দুইটাই ডিম বাচ্চা করা। তো দাম কত চাইতেছেন জোড়া হিসাবে?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য মাত্র হলো 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা চাওয়া রেট।
জি জি ভাই এটা কেউ যদি আজকে নিতে চায় আজকের জন্য শুধুমাত্র এটা 800 টাকা।
তা বেচা রেট কত ভাই? ওরে ভাই 800 টাকায়, মাত্র 800, মাত্র 800 টাকায় কিন্তু আপনার জোড়াটা পাইতেছেন।
জি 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 মাত্র 800।
কোনো ভাই পছন্দের দ্রুত যোগাযোগ করবেন। আর ভাঙে নিলে ভাই
বাইঙ্গা নিলে ভাই হিসাব করে দিব।
হিসাব করে দিয়ে দিবেন।
হ্যাঁ একটা হলো হোমাটা এক রেট দেবো,
আচ্ছা ঠিক আছে, আর জোড়া নিলে তো মাত্র 800 টাকা।
জি 800 টাকা।
নয়ন ভাই, সিরাজি collection, black colour, black colour সিরাজি দেখেন, দুইটা তো দাদা ফুল মোডে আছে।
জি ভাইয়া, Siraji collection black colour
হাড়ি মারি দেন না কে ভাই?
ফুল মোডে আছে ভাই, হাড়ি দিয়ে দেবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি বামেরটা
বামেরটা ভাই নর, ওই সরি মাদি, ওইটা ডানেরটা নর, ওইটা নর।
মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি ভাই 1500, 1400, এটাই লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 1500 ভাই। এটা কি লাস্ট? এই রে ভাই, 1400 টাকায় সিরাজি দিয়ে দিছে কিন্তু, ব্ল্যাক কালার সিরাজি চ্যালেঞ্জ, এই দামে কিন্তু কেউ দিতে পারবো না।
জি জি জি
ডিম বাচ্চা রানিং পেয়ার, কোনোবার পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি। ভাই মাশাআল্লাহ, সিরাজি, সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, সিরাজি
এটা পিছনে যেটা আছে ওইটা কি?
পিছনে যেটা সেটাই মাদি, আর এটা নর, নর ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ওইটাই মাদি, আর সামনেরটা হইলো গিয়া নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
আজকের জন্য মাত্র চাওয়ার রেট 1500,
চার রেট 1500 টাকা। বেচবেন কত ভাই?
1200, জি 1000, 1000ই।
1200, 1200, 1000, 1000 টাকায়, 1000 টাকায় সিরাজি কবুতর।
জি ফাইনাল।
যারা কম বাজেটের মধ্যে, কম টাকার মধ্যে, সাধ্যের মধ্যে এক জোড়া কবুতর কিনতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। এগুলো দিয়ে কিন্তু আপনার ডিম বাচ্চা প্রচুর নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কিং কালেকশন দেখতে পাচ্ছেন। আপনার লাল গিয়ারের মধ্যে এক জোড়া কিং কালেকশন, সাইজ দেখছেন একদম বিগ সাইজ ভাই।
জি বামে যেটা আছে মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ওটা বামে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই। এটা দাম কত চেয়েছেন ভাই?
ভাই আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি ফাইনাল ভাইয়া 1500।
বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই, মাত্র 1500 টাকায় একজোড়া আপনার কিং কবুতর।
জি একদম 1500,
এটা হচ্ছে কি আপনার মাদি, আর বা ডানে যেটা আছে, বামে যেটা আছে এটা হচ্ছে নর। মাত্র তাহলে 1500 টাকা ভাই, 1500 টাকায় কিং কালেকশন।
1500 টাকা ভাইয়া।
যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই।
জি ভাইয়া, হাই ফ্লাইং
মাশাআল্লাহ, হাই ফ্লাইং গ্রিবাস, এটা তো মনে হইতেছে অনেক পুরান জাতের এক জোড়া হাই ফ্লাইং।
পুরান জাতের। জি জি জি
মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি ভাই 100 100, এটা বলার দরকার নেই।
100 100। ওরে চোখ রে ভাই, আরে ভাই রে ভাই, কেমনে তাকায় দেখছেন মাশাআল্লাহ।
ওর চোখ, ওর গেট আপ সব কিছু, মানে
সামনেরটা নর আর পিছনটা মাদি।
সামনেরটা ভাই নর, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাই।
আর এগুলো উড়াইতে পারবো কিরকম ভাই?
ভাই এগুলা উড়ানোর জন্য বিখ্যাত এই কবুতরগুলো, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি?
দেখার জন্য যেমন বিখ্যাত, উড়ানোর জন্য বিখ্যাত। দেখেন এটার দাম ভাই 1500 টাকা।
এইটা দাম কত চাইতেছেন? 1500 টাকা, একদম 1500 ভাই।
জি একদম যদি বলি ভাই 1200 টাকা।
1200 টাকা, এটা কি লাস্ট?
আচ্ছা এটা আজকের জন্য করে দিলাম ভাই 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায়, অনলি 1000 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার পুরান জাতের হাই ফ্লাইং গ্রিবাস কবুতর পাইতেছেন, উড়াইতে পারবেন খুবই ভালো। এই শীতে যারা উড়াউড়ি করতে চান এগুলো কিন্তু আপনার নিতে পারেন। গ্রামগঞ্জে কিন্তু এগুলো কিন্তু খুবই ভালো চলে। পছন্দ হলে মাত্র অনলি 1000 টাকা নিতে পারবেন। ভাই মাল্টেস আর একটা শেখর, শেখর মাল্টেসটা নর না মাদি ভাই?
জি ভাই মাল্টেস, এটা হলো শেখর ভাই, এটা মাল্টেসটা হলো নর আর শেখরটা মাদি।
মাল্টেসটা হচ্ছে নর আর শেখরটা মাদি।
হ্যাঁ শেখর আমার কাছে আরো একটা মাদি আছে, যদি কেউ চায় আলাদাভাবে নিতে পারে।
আচ্ছা
তো এটা পেয়ারের কথা বলে দিই, এটা যেভাবে আছে এভাবে যদি কেউ নেয় এটা আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা জোড়া একদম।
জি একদম ভাইয়া।
আর বাইঙ্গা নিলে
আচ্ছা যাক, একদম রাখলাম না ভাই, এখানে ছোটো করে দিলাম 1400 টাকা করে দিলাম।
মাত্র 1400 জোড়া হিসেবে।
জি হ্যাঁ জোড়া হিসেবে।
আর বাইঙ্গা নিলে
আর ব্যাংকে নিলে ভাই আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। মাল্টেসটা তো পুরো একদম ফার্মের মুরগি রে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই বিউটির collection, beauty blue barless, blue barless beauty নর, নরটা তো ভাই একদম বিশাল, কোয়ালিটিও ভালো আছে, শেপগুলো একদম মোটা, আর ডাক তো পুরো অস্থির লেভেলের ডাক ভাই, পুরো পাগলা একটা নর।
জি ভাইয়া, beauty collection, blue barless নর। জি অস্থির ভাই, অস্থির। হ্যাঁ ফুল রানিং ভাইয়া।
নরটা ফুল রানিং, আবার নরের পায়ে একটা ডাবলি ব্র্যান্ডের রিং আছে দেওয়া যায়, হ্যাঁ ইনপোর্টের কবুতর।
জি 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 ইম্পর্টেন্ট
এটা নরটা কত চাইতেছেন?
ভাই। নটটা চাওয়ার আজকে মাত্র 1500 টাকা
1500 টাকা। বেচবেন কত?
ভাই, 1200 টাকা করে দিয়ে দেবো।
একদম 1200 ভাই, 1000 টাকা, অনলি 1000 টাকা কিন্তু আপনার বিউটি নর পাইতেছেন, তাও আবার ইনপোর্টের।
আচ্ছা আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা।
আর এটা যদি কেউ নিতে চান সংগ্রহ করবেন।
এখানে ভাইয়া আরেকটা মাদি দেখাই একটা,
আচ্ছা, এটা কি আপনার কাশ্মীরি রেসার মাদি?
কাশ্মীরি স্যার মাদি। জি
কাশ্মীরি রেসারের মাদি, মাদিটা কত চাইতেছেন?
ভাই, মাদিটা এটা চাচ্ছিলাম আজকের জন্য ভাইয়া মাত্র 800 টাকা।
800 টাকা, একদমই 800 ভাই, মাত্র 700।
জি 700, আচ্ছা 600 টাকা নিতে পারবো আজকে।
ওরে ভাই 600 টাকায়, 600 টাকায় আপনার কাশ্মীরি রেসারের মাদি পাইতেছেন।
600 নিতে পারবো।
আর নটটা পাইতেছে কত ভাই বিউটির?
নটা হলো 1000।
1000 টাকা। নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই এটা?
জি ভাইয়া। ভাই এটা একটা আনকমন জাতের কবুতর ভাইয়া।
আচ্ছা,
দেখেন আপনি ওর গেট আপ, ওর চেহারা, ওর কালার, মানে ওর পায়ের মোজা, মানে দেখার মতো একটা জিনিস।
হুম হুম, আচ্ছা, দেখার মতো একটা জিনিস।
দেখেন আপনি, এটা আসলে নর কবুতর। হ্যাঁ এটার মাদি আমি খুঁজতেছি, তো যাও এটা খুঁজে পেলে মনে করেন যে আমি নিজে এটা পালবো, এরকম প্ল্যান আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কারো পছন্দ হয় নিতে পারবে, এটা আমার নিজস্ব পছন্দ আমি আনছি এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
কিন্তু কবুতর পাওয়া যায় না, 1000 কবুতর একটা পাওয়া যায় না, ঠিক আছে। তো এটা আমি আজকে আনছি কালেকশন করে, তো যাকে রাখলাম।
আচ্ছা,
তো এখন যদি কারো লাগে তারপর নক করতে পারে আমাকে ইনশাল্লাহ, আর আমি যদি পারি এটা জোড়া মিলাবো, ঠিক আছে।
জোড়া মিলে কি করবেন এটা আপনি কি পালবেন?
এটা যদি আমার পছন্দ আমি রেখে দিতে পারি, অথবা কারো যদি বিশেষ প্রয়োজনে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা
কারণ এটা আনকমন একটা রেয়ার মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি আজকে রেটটা দিয়ে দিই নাকি তারপরেও?
দেন রেটটা দিয়ে দেন।
আচ্ছা এটা ভাই আজকের জন্য শুধুমাত্র এই নটটা ভাই 1200 টাকা পড়বে, ঠিক আছে।
1200 টাকা, একদম 1200,
1200 টাকা একদমই 1200 ভাই, এটার কোনো দরদাম চলবে না, ঠিক আছে।
একদমই
একেবারে একদম 1200, ঠিক আছে।
1200। ভাই লাল বোম্বাই, দেশি বোম্বাই, এই ভাই রে ভাই, এতে এক ডিম নিয়ে বই রইছে,
জি ভাই, লাল বোম্বাই। জি ও ভাই এমনি এমনি ডিম পেড়ে দিচ্ছে ভাই, একলা একলাই।
একলা একলাই, একলা একলাই ডিম পাইরা বই রইছে।
জি জি জি
বোম্বাইয়ের মাদি নর নাই না?
ভাই, এটা নর ভাই নাই ওভাবে, ঠিক আছে।
আচ্ছা, কারো মাদি লাগলেই মাদিটা আপনার নিয়ে নিতে পারেন। তা মাদিটা কত ভাই?
ভাই মাদিটা আজকের জন্য মাত্র ভাই 600 টাকা।
600 টাকা, একদম 600, একদম মাত্র 600 টাকায় কিন্তু বোম্বাইয়ের মাদি পাইতেছেন।
জি একদম 600 ভাই।
কারো যদি লাগে আপনারা নিতে পারেন, বা কারো কাছে নর থাকলে আশেপাশে যারা আছেন গাজীপুরের ভিতরে একটা নর দিতে দিলেও দিতে পারেন।
জি।